এটা হচ্ছে দুইশো এক গম্বুজ মসজিদ। এই মুহূর্তে আমরা আছি টাঙ্গাইলের মধুপুরে। আমরা এখন আনারস বাগানে আছি। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি Shorab Hossain. আমরা আজকে ঘুরতে আসছি, আজকে টাঙ্গাইল ঘুরতে যাব। ছোটোখাটো একটা ট্যুরে বের হয়েছি। আমরা নিজস্ব গাড়ি নিয়ে বের হয়েছি ঘুরতে যাওয়ার জন্য। আমরা টাঙ্গাইলে একটা মসজিদ আছে, দুইশো একটা গম্বুজ মসজিদ। মসজিদটা বাংলাদেশের মানে বিশ্বের মধ্যে অনেক সুনামধন্য, অনেক নাম করছে মসজিদটা। তো আমরা সেটা দেখার জন্য আসছি। তো আজকে সারাদিন ঘুরবো টাঙ্গাইলে, সবকিছু ঘুরবো, কোথায় কি আছে। আমার সাথে আছে, হ্যাঁ আমার সাথে আছে মামা আশরাফুল মামা। কি অবস্থা মামা?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তারপর হ্যাঁ একবারই আমরা কই গেছে ঘুরবো।
যেতে যেতে মসজিদ সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে নেব। সেটি হচ্ছে, আমরা আজকে যে মসজিদটিতে ঘুরতে যাচ্ছি সেটি হচ্ছে দুশো এক গম্বুজ মসজিদ। এই মসজিদটি হলো পৃথিবীর সবচাইতে বেশি গম্বুজ এবং দ্বিতীয় উচ্চতম মিনার বিশিষ্ট মসজিদ। এই মসজিদের নকশা করা হয়েছে দুইশো একটি গম্বুজ, নয়টি মিনার দিয়ে সজ্জিত একটি পূর্ণাঙ্গ মসজিদ কমপ্লেক্স হিসেবে। মসজিদটি এখনও নির্মাণাধীন। এর অবস্থান সম্পর্কে বলতে গেলে দুইশো এক গম্বুজ মসজিদ বাংলাদেশের টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার নগদা শিমলা ইউনিয়নের দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত। এর ইতিহাস সম্পর্কে বলতে গেলে দুই হাজার তেরো সালের জানুয়ারিতে এই মসজিদ নির্মাণ কাজ শুরু হয়। মসজিদটি মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে নির্মিত হয়েছে। এ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মা রিজিয়া খাতুন। মসজিদটি নির্মাণে ব্যয় আনুমানিক একশো কোটি টাকা ধরা হয়েছে। দুই হাজার সতেরো সালে এর কাজ শেষ হওয়ার কথা থাকলেও নির্মাণ কাজ এখনও চলছে।
অবশেষে গুগল মামা আমাদেরকে নিরাশ করে নাই, কারণ আমরা ঠিক জায়গায় চলে আসছি। এটা হচ্ছে দুইশো এক গম্বুজ মসজিদ।
ঘোরা শেষ, এখন আমরা যাব টাঙ্গাইলের ধনবাড়ি, সেখানে জমিদার বাড়ি আছে, জমিদার বাড়ি দেখতে যাব।
যেতে যেতে বলে দিই কিভাবে আপনারা একদিনে এই টাঙ্গাইল গোপালপুর এখানে বেড়াতে আসবেন বা এই দুশো এক গম্বুজ মসজিদ দেখতে আসবেন। ঢাকা থেকে প্রথমেই আপনাকে আসতে হবে টাঙ্গাইলে, আর ঢাকা থেকে টাঙ্গাইলের দূরত্ব হচ্ছে আশি কিলোমিটার। টাঙ্গাইল থেকে প্রথমেই আপনাকে গোপালপুর যেতে হবে। আপনি সিএনজি অথবা লেগুনা যোগে গোপালপুর যেতে পারবেন, আর যদি নিজস্ব বাইক বা গাড়ি থাকে তাহলে তো কথাই নেই। গোপালপুর থেকে আপনাকে একটা রিক্সা নিলেই আপনাকে যদি বলেন যে দুশো এক গম্বুজ মসজিদ যাবো, আপনাকে সেখানে নামিয়ে দেবে।
ইউটিউবে ছাড়লে কি হয় এটা পরীক্ষার জন্য আমি এগুলো করছি। এটা একটা ওর নাম হচ্ছে জারি। হুম,
দুপুরবেলা আমরা ঘুরলাম হচ্ছে দুইশো এক গম্বুজ মসজিদে, এখন নওয়াব আলী রিসোর্টে আসছি। যাই হোক, আমরা ঘুরে ঘুরে দেখলাম এখানে অনেক কিছু আছে দেখার মতো। আসলে এমন গরম দেখে শেষ করা যায় না। তো আমার সাথে আছে হোসেন আকবরী। তো আমরা আকবরীর সাথে একটু কথা বলি যে এখানে ঘুরতে কেমন লাগছে। হ্যাঁ, আকবরী আইসক্রিম খাচ্ছে। তো ভাইয়া এখানে ঘুরতে কেমন লাগছে?
জি, খুব ভালো একটা পরিবেশ। আমরা আসলে অবশ্যই ইন্টারনেটে বেশ কয়েকবার আমি দেখেছি ভিডিও, কিন্তু আজকে আসার পরে অনেক ভালো লাগলো। সবচেয়ে যে খুব বেশি আমাকে আকর্ষিত করেছে সেটা হলো যে বিশাল এরিয়ার মধ্যে সবুজের সমারোহে উনি স্থাপনাগুলি করে গিয়েছেন, যা আমরা ঐতিহ্য হিসেবে দেখতে পাচ্ছি। ওনার মসজিদ, ওনার যে পুকুর ঘাট, তারপর এখানে যে একদম নীরব নিস্তব্ধ একটা পরিবেশ, যারা আসছেন তারা খুব, আমার মনে হয় যে সবাই খুব
আচ্ছা, টিকিটের মূল্য ছিল আশি টাকা এই রিসোর্টের। এর মূল্যটা কি বেশি হয়ে গিয়েছে না? আর একটু কম হলে ভালো হতো না?
আসলে টিকিট নিয়ে যদি বলতে হয় আশি টাকা স্বাভাবিকভাবে চিন্তা করলে একটু বেশি, কিন্তু আমরা যদি প্রাকৃতিক বা মনোরম পরিবেশের দিকে চিন্তা করি সেদিক থেকে আমার মনে হয় যে এটা ঠিক আছে।
মামা, আপনার কাছে একটা প্রশ্ন আছে, প্রশ্নটা নিয়ে আসছি। হ্যাঁ, আচ্ছা, এই ধন বাড়ি মানে এটা এটা কি বুঝেছে আমার একটু বুঝে হলো না।
জি মামা, এটা এটা মামা, এটা আপনি আসলে এটা প্রশ্নটা সহজ, তবে এটা মামা পজিটিভ নিয়ে চিন্তা করতে হবে, নেগেটিভ চিন্তা করার কোনো অপশন নাই।
ধন শুনলে তো আমি মানে ধন সম্পদ না কি মানে, কিন্তু আমার মাথায় তো খালি নেগেটিভ চিন্তা এসে পড়তেছে মামা।
এটা মামা আগেরকার মানুষ তো যারা জমিদার ফ্যামিলি ছিল এবং যারা অর্থ সম্পদ ছিল তারা ধনবান হিসাবে তাদেরকে দেখতেন, তো ওই হিসাবে এটা জায়গাটার নামকরণ করা হয়েছে এটা ধনবাড়ি। হ্যাঁ, আর যেটা মাথায় ঘুরপাক খাচ্ছে সেটা মামা নেগেটিভ নেওয়ার কিছু নাই।
হুম,
হ্যাঁ, ওইটা আপনি বলার সময় একটু স্পষ্ট করে বলতে হবে এটা ধনবাড়ি, আর আপনি যে ধনবাড়ির কথা চিন্তা করতেছেন সেটা আপনি মন থেকে ফেলা দিতে হবে।
আচ্ছা, আমি ফেলে দিলাম মামা। আচ্ছা, ধন ধন টোন মন থেকে ফেলে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ জি মামা,
আচ্ছা, ওভারঅল যে প্রশ্নটা করতে চাই, আজকে আমরা সকাল থেকে টাঙ্গাইলে ঘুরছি, টাঙ্গাইলের বিভিন্ন দর্শনীয় স্থান যেগুলো আছে সবকিছু ঘুরে দেখতেছি।
জি
তো আপনার কোন কোন জিনিসগুলো ভালো লাগছে আর কোন কোন জিনিসগুলো ভালো লাগে না যদি একটু বলতেন।
মামা, আসলে আসছি ভালো লাগার জন্য। আমরা যে আসছি একদম, আমরা তো প্রথম শুরু করলাম দুশো এক গম্বুজ মসজিদ থেকে।
মসজিদের ব্যাপারে কিছু একটা বলেন, মসজিদটা কেমন লাগলো?
হ্যাঁ, ওইটা মামা, এটা আমার কাছে মসজিদটা, এটা আসলে মসজিদের যে পরিবেশ, মসজিদের যে মাকসাদ, ওই মাকসাদ অনুপাতে আমরা যে ঘোরার যে দৃশ্য দেখছি এটার সাথে বাস্তবতার কোনো মিল নেই মামা, এটা অবাস্তব। এখানে যতটুকু না পুণ্যের কাজ হচ্ছে তার চেয়ে বেশি কিনা পাপের কাজে আমার কাছে বেশি মনে হচ্ছে। এই জন্য তো মামা আপনাকে নিয়ে আরেক মসজিদে চলে এসে নামাজ পড়লাম।
হ্যাঁ, আমরা অবশ্য নামাজ পড়তে চেয়েও পড়তে পারলাম না।
এটা এখন এটা যদি আপনি কোনো নেটে ছাড়েন মামা, আমার রিকোয়েস্ট হলো কর্তৃপক্ষের কাছে আমি অনুরোধ রাখি, আমি বলতে চাই যে এটা হয়তো এখন যেহেতু নতুন মসজিদ ওনারা করতেছেন, বিভিন্ন দান দক্ষিণার ব্যাপার স্যাপার আছে, বিভিন্ন জনে খোলা দান দক্ষিণা করবে, এই মন মানসিকতা নিয়ে আমার মনে হয় এটাকে এভাবে ওপেন করে রাখছে।
হ্যাঁ, আপনি কর্তৃপক্ষকে কিছু বলেন, মানে হ্যাঁ, এই ভিডিওর মাধ্যমে কর্তৃপক্ষকে কিছু বলেন। হুম
তবে কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ, মা বোন যারা আছে মসজিদে আসছে দর্শনার্থী হিসেবে দেখবে, ওনারা দূর থেকে দেখবে, মসজিদের ভিতরে সংস্পর্শে গিয়ে মসজিদের মিম্বরে যাবে, মসজিদের সিঁড়িতে যাবে, এটা শরীয়ত সাপোর্ট করে না। আর এটা শরীয়ত সমস্ত আমার মনে হয় না। আমি একজন সাধারণ মানুষ, আরও আমার যারা বিদ্বান যারা আছে আলেম ওলামারা, ওনাদের সাথে পরামর্শ করে এটার একটা পরিবেশ ফিরানোর জন্য আমি এটা একান্তই কর্তৃপক্ষের কাছে অনুরোধ রাখি যে এখানে যেহেতু এত বড় মসজিদ, সারা এশিয়ার ভিতরে দ্বিতীয় এই মসজিদটা, আমি এরকম নেটে একটা নিউজে দেখছিলাম, এত বড় একটা মসজিদ এখানে হয়েছে।
হুম
আমি কর্তৃপক্ষের কাছে এটাই অনুরোধ করব যে আপনারা এটা সুস্থ শরীয়ত সুন্নাহ মোতাবেক, শরীয়ত যেভাবে এটা কোনো খারাপ দিক না আসে, এটা থেকে যেন কোনো ফেতনা না ছড়ায়, এই জিনিসটার দিকে খেয়াল করে পরিবেশ ফেরানোর জন্য খুবই জরুরি এবং খুবই খুবই জরুরি, এটা আমার কাছে খুব জরুরি মনে হয়েছে। জুমার দিন নারী পুরুষ এক লগে হাঁটতেছে ফিরতেছে, সিঁড়িতে বসতেছে বইতেছে, একজন অজু করলেও তার অজু নষ্ট হয়ে যাবে, নজরের যে গুণা এটা অটো চলে আসবে।
হুম
যত বড় ফরজগার ব্যক্তি হোক, যত বুজুর্গানের দিনে হোক, এখানে নজরে যে দেখার যে একটা দৃষ্টি, এটা বলে ক্রমেই একটা বেগানা নারীর উপরে পড়তেছে।
হুম হুম
আমার মন চাচ্ছে না, তারপরেও চলে যাচ্ছে। এই পরিবেশটা ফেরার জন্য কর্তৃপক্ষ অবশ্যই এটার প্রতি নজর দিতে হবে এবং মসজিদের খতিব সাহেব যিনি থাকেন ওনার কাছে রিকোয়েস্ট করি জুমার খুতবাতে যেন উনি এই কথাগুলো টানেন। এটাই আমার কর্তৃপক্ষের কাছে চাওয়া এবং জাতির জন্য এবং সারা এশিয়ার ভিতরে যেহেতু এটা দ্বিতীয় মসজিদ, একটা সময় এই মসজিদ আরও অনেক নাম বয়ে আসবে, আরও অনেক দর্শনার্থীরা বাড়বে, অনেক অনেক দূর দূরান্ত থেকে লোক আসবে। তো সব দিক বিবেচনা করে কর্তৃপক্ষ যেটা আগে থেকে এটা আমলে নেয়, এই জিনিসটা কন্ট্রোল করতে পারবে, আর নয়তো একসময় এটা কন্ট্রোলের বাইরে চলে যাবে। মসজিদ না হয়ে এটা ওইরকম সিনেমা হলের মতন পরিস্থিতি হয়ে যাবে। এতটুকুই আমার মন্তব্য।
আচ্ছা মামা, অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর কথাগুলো বলার জন্য। আমাদের ঘোরাঘুরি চলছে টাঙ্গাইলে, ঘোরাঘুরি চলবে। এখন সময় হচ্ছে তিনটা, আমরা সকাল সাড়ে ছটায় রওনা করছি এই টাঙ্গাইলের উদ্দেশ্যে। আমাদের প্রাইভেট কার ছিল একটা, গাড়ি নিয়ে আমরা বের হয়েছি চারজনে। তো ঘুরে দেখা যাক আর কোথায় কি আছে। তো আমরা রান্না বাড়া করে নিয়ে এসেছি বাসা থেকে। এখন আমরা যাচ্ছি হলো হ্যাঁ টাঙ্গাইলের শেষ সীমান্তে, এটা হচ্ছে যমুনা নদীর পাড়। তো এখানে ভালো একটা প্লেস খুঁজতেছি আমরা, খাবো, অলরেডি পাইছি। কি অবস্থা? আর নৌকায় ওঠা যাবে? এই এখন আবার শুরু করলাম।
যে নৌকা যেহেতু আমরা একটা খাবারের প্লেস খুঁজতেছি, এখন নৌকা দেখবো।
হ্যাঁ
অনুমতি লাগবে তো?
না না কোনো পারমিশন লাগবে না, ধর মেয়ে সমস্যা নেই, এইটা ছোটখাটো একটা ব্যাপার। এবারে উঠে দাও। হুম, স্মেল আসতেছে। আমাদের পরিবেশন করাচ্ছে হোসেন আকবরী। হ্যাঁ এটা ধরেন মামা। হুম, অসাধারণ ছিল খাবারটা।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম মুরব্বী, এখানে আনারসের বাগান কই আছে? সামনে কতটুকু দূরে? চার মাইল। সোজা গেলেই হবে। ওই যে আনারসের বাগান, ই বাজারই ওইটা না?
আনারস তেমন একটা মিষ্টি না, এটা হচ্ছে মধুপুরের আনারস। আহ এই মুহূর্তে আমরা আছি টাঙ্গাইলের মধুপুরে। আসলে মধুপুর নামটা অনেক শুনছি আমরা, মধুপুরের আনারস বিখ্যাত। তো আমরা এখন আনারস বাগানে আছি। অলরেডি আনারস আমরা বাগান থেকে কেটে তারপর নিছি ঢাকায় নেওয়ার জন্য। এখানে দেখেন অনেকগুলো আনারস ধরে আছে, অনেক সুন্দর, বিশাল বড় বাগান এখানে। এটা কি ইঁদুরে খাই ফেলছে না? এই যেখানে দেখতে পারতেছি ইঁদুরে খাই ফেলছে। একটা ভালো আনারস। আনারসের সিজন কবে মামা জানেন?
এই তো এই তো বারো মাসের সিজন এখন।
বারো মাস কই ভালো আনারস তো নাই। না, এত ভিতরে যাওয়া যাবে না এখন, সময় শেষ, আমরা সারাদিন ঘোরাঘুরি করছি।
ভাই একটু সাইড দেন।
হ্যাঁ হ্যাঁ, তো একবার তুমি আনারস কয়টা নিস ভাইয়া?
আমরা মূলত আনারস কেনার ইচ্ছে ছিল কম, কিন্তু যিনি বিক্রি করবেন তিনি খুব ভালো ব্যবহার করেছেন এবং আমাদেরকে তিনি ডেকে নিয়ে আনারস কেটে খাইয়ে দিয়ে তারপর আমাদেরকে উনি ইনভাইট করলো যে আপনি এবার কিনে নিতে পারেন।
হুম হুম হুম
তখন আমরা আমি নিলাম মাত্র দুটা, আমার মামা নিল ছয়টা, তুমি ছয়টা, তারপর আমার আরেক ভাই নিচে দুইটা আর চারটা ফ্রি।
হুম
এই মোট মোট হিসাব করে দেখো।
হুম আচ্ছা, যাই হোক, আমরা এই মুহূর্তে মধুপুরের আনারস বাগানে। আচ্ছা, আনারস আনারস বাগান আমাদের দেখা শেষ, ঘোরা শেষ। এখন টাঙ্গাইলের আরেকটা সবচেয়ে বিখ্যাত জিনিস আছে, মানে একটা খাবার, সেটা হচ্ছে টাঙ্গাইলের চমচম, পোড়াবাড়ির চমচম। তো আমরা এখন ঢাকায় ব্যাক করব আমাদের। তো আমরা ভালো একটা রেস্টুরেন্ট থেকে টাঙ্গাইলের টাঙ্গাইলের বিখ্যাত চমচম আমরা কিনে নিয়ে যাব ঢাকার জন্য।
ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।